chuchura আদালতে ফাঁসির সাজা হল কুখ্যাত দুষ্কৃতী বিশাল দাস সহ 7 জনের। বৃহস্পতিবার বিষ্ণুমাল হত্যাকাণ্ডে সাজা ঘোষণা হল chuchura আদালতে। কুখ্যাত দুষ্কৃতী বিশাল দাস ও তার 7 সঙ্গীকে গত 25শে নভেম্বর দোষী সাব্যস্ত করে chuchura আদালতের ফাস্ট ট্র্যাক কোর্ট। এদিন সাজা ঘোষণা করেন বিচারক শিবশঙ্কর ঘোষ। 4 বছর আগে নৃশংস হত্যাকাণ্ডের দোষীদের সাজায় খুশি মৃত যুবকের পরিবার সহ স্থানীয় মানুষ। ত্রিকোণ প্রেমের জেরে 2020 সালের 11ই অক্টোবর chuchura শহরের জনবহুল এলাকা রায়ের বেড় থেকে বছর 23-এর যুবক বিষ্ণু মালকে বাড়ির সামনে থেকে মোটর বাইকে করে তুলে নিয়ে যায় হুগলির কুখ্যাত দুষ্কৃতী বিশাল দাস ও তার সাগরেদরা। সেই রাতেই চাপদানি এলাকায় একটি বাড়িতে বিষ্ণুকে নৃশংসভাবে হত্যা করে বিশাল। ধড় ও মাথা আলাদা করে দেহ 6 টুকরো করে কেটে পরে প্যাকেটে ভরে শেওড়াফুলি ও বৈদ্যবাটির বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়েছিল। এই নৃশংস হত্যাকাণ্ডে যুক্ত থাকা 9 অপরাধীকে পরবর্তীকালে বিভিন্ন সময় গ্রেপ্তার করে পুলিশ। বিশাল দাস ছাড়াও অভিযুক্তরা হল রামকৃষ্ণ মণ্ডল, রথিন সিংহ, রাজকুমার প্রামাণিক, রতন ব্যাপারী, বিনোদ দাস, বিপ্লব বিশ্বাস, মান্তু ঘোষ ও শেখ মিন্টু। পুলিশি জেরায় বিষ্ণুর দেহর খণ্ডিত অংশ কোথায় কোথায় আছে তার সন্ধান পরবর্তীকালে পুলিশকে দেয় দুষ্কৃতীরাই। পুলিশ বিষ্ণুর সেই খণ্ডিত দেহাংশ উদ্ধার করলেও বিশালকে না ধরা অবধি বিষ্ণুর কাটা মাথার কোনো সন্ধান পায়নি। ক্যানিংয়ের জীবনতলা থানা এলাকায় 3রা নভেম্বর কয়েকজনকে গুলি চালিয়ে স্থানীয়দের হাতে ধরা পড়ে বিশাল। পরে চন্দননগর পুলিশ তাকে নিয়ে আসে chuchura থানায়। শেষ পর্যন্ত বিশালের কাছ থেকেই পাওয়া যায় বিষ্ণুর কাটা মাথার সন্ধান। তারপর বৈদ্যবাটি খালের ধার থেকে প্লাস্টিকে মোড়ানো অবস্থায় সেই কাটা মাথা উদ্ধার করে পুলিশ। chuchura শহরে ঘটে যাওয়া এই নারকীয় হত্যার নিন্দা সরব হয় সব অংশের মানুষ। যতবারই দুষ্কৃতী বিশাল দাস ও তার সাগরেদদের আদালতে তোলা হয়েছে, ততবারই সমাজের বিভিন্ন স্তরের মানুষ প্রতিবাদে সরব হয়েছে এই নারকীয় হত্যার দোষীদের ফাঁসির দাবিতে। বৃহস্পতিবার বিষ্ণুমাল হত্যাকাণ্ড মামলার চূড়ান্ত রায়দানের আগে অপরাধী ব্যক্তিদের ফাঁসির দাবিতে জড়ো হয় বহু মানুষ। কড়া পুলিশের নিরাপত্তায় মুড়ে ফেলা হয় আদালত চত্বর। রায় ঘোষণার পর দেখা যায় বিষ্ণুর পরিবার সহ আত্মীয় স্বজন, তার মা, বাবা, বোন সবার চোখেই জল।
আমার সকালবেলা সেই আর্গুমেন্টই ছিল সেন্টেন্স পয়েন্টে, যে মানুষের আস্থা ফেরানোর জন্য দায়িত্ব আমাদের সবার, এবং অনারেবল কোর্টের পেনে যে জাজমেন্টটা বেরোবে তার উপরে মানুষ তাকিয়ে আছে, তার উপরে মানুষ ভাববে যে সোসাইটিতে যে যেরকম ইচ্ছা তালিবান রাজত্ব চালাতে পারে না, এবং ক্রাইম নেভার পেস। আমি আবার বলছি, এই ধরনের ক্রাইম কখনো ছাড়া যায় না। এবং এই জন্য আমি সকালবেলা অনারেবল প্ল্যানেট কোর্টের কাছে এটা heinous rarest of the rare case বলে সাবমিশন করেছিলাম, এবং অনারেবল কোর্ট এটা মেনে নিয়েছেন ডেফিনেটলি, এবং সেই জন্যই 7 জনের ডেথ সেন্টেন্স দেওয়া।
ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।